Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার রেসিপি নিয়ে তো আজকে বানাবে ফুলকপি খিচুড়ি। চলো তোমরা
একটা উনুনটা ধরে গেছে, কুকারটা বসিয়ে দিলাম। এবার ডালটা সিদ্ধ করে নেবো। তো ডাল ডালগুলো আমি দিয়ে দিলাম, সিদ্ধ করে নেবো।
আর পিছনে যাবো আর মা যাবো আর পাতলা
মটর ডাল সিদ্ধ করে নেবো। তো আজকে বানাবো আমরা ফুলকপির খিচুড়ি, ফুলকপি আলু সব মটরশুঁটি দিয়ে। তো চলো ফুলকপিটা কেটে নিই।
দাদিটা আমি একটু তোর বানাবো তো এবারে এটা বানাবো, এবার দিয়ে দেবো।
ফুলকপিগুলো এরকম সাইজের আমি নিয়ে নেবো। সিটি পড়া হয়ে গেছে, আমি তুলে নামিয়ে দিলাম। কড়াটা বসিয়ে দিলাম, ভেজে নেবো।
পেলে
মুগ ডালটা ভেজে নেবো, আর একটু ভেজে নেবো। তো ডালটা ভাজা হয়ে গেছে। এখানে আমাদের গোবিন্দভোগ চাল ভিজানো আছে, মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে ধুয়ে নেবো। কড়াতে জল দিয়ে দিলাম, ফুলকপিটা আমি ভাপিয়ে নেবো। ফুল খিচুড়িতে আমি আলুগুলো ছোট ছোট গোটাই দেবো, ফালি করে নিয়েছি। এইভাবে আমি ফালি করে নিয়ে একটু একটু বাদিয়ে রাখলাম। ছটা আলু দিয়েছি, ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিতে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নেবো। তো ফুলকপিগুলো হয়ে গেছে, তুলে নিলাম।
চলে যাচ্ছি না তুই পাটিতে তুই
তো কপিগুলো ভেজে নেবো বলে কড়াই তেল দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো ভেজে নেবো। গুলো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। তো আমি খিচুড়ির মশলাটা কষে নিচ্ছি। এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম,
বলছে ও ও কিন্তু ছাড়তে বলছে।
তো পাঁচফোড়ন দিয়ে দিলাম, তো টমেটো দিয়ে দিলাম, তো আদা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, পাউডার দিয়ে দিলাম, লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম।
মানে বড়
তো মশলাটা ভালো করে কষে নেবো। তো মশলাটা কষা হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। তো খিচুড়ি বানাবার জন্য আমি কড়াটা বড়টা বসিয়ে দিলাম।
আর বলো না তো।
কড়াটা গরম হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিলাম। একটা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম, আর দুটো এলাচ দিলাম। চালটা ধোয়া ছিল, দিয়ে দিলাম। চাল আর ডাল।
জল দিয়ে দিলাম,
হুম,
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম।
তাহলে
তো সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, মটর ডাল।
তাই বলি।
তা ভাজা ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম, মশলা কষাটা দিয়ে দিলাম,
ফুল আছে, আমাদের বন্ধু আছে।
ভালো করে মিশিয়ে নেবো।
কি বলি?
তো আমাদের খিচুড়িটা হয়ে গেছে। তা একটু চিনি দিয়ে দিলাম। ফুলকপি, আমাদের ফুলকপির খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো আমাদের ফুলকপির খিচুড়ি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। টাটা।